কোনো একটা ব্যাংক যখন সংকটে পড়ে তখন কেউ চাইলেও এটা একদিনে ঠিক করতে পারবে না। যদি বাংলাদেশের ওভারঅল ব্যাংকিং সেক্টর আপনি ধরেন, একটা ধারণা আমাদের মাথা থেকে বের করতে হবে।
ন্যাশনাল ব্যাংক পিএলসির ভবিষ্যৎ বাংলাদেশ ব্যাংকের উপর নির্ভরশীল, কারণ বাংলাদেশ ব্যাংকের আর্থিক স্বাস্থ্য পুনরুদ্ধারের জন্য একটি নতুন পর্ষদ গঠন করেছে এবং ব্যাংকটিকে একীভূতকরণ থেকে বিরত রেখেছে। এই নতুন পর্ষদের মূল লক্ষ্য হবে আগামী তিন মাসের মধ্যে ব্যাংকের তারল্য সংকট সমাধান এবং খেলাপি ঋণ আদায় জোরদার করা। তবে দেশের ব্যাংক খাতের সামগ্রিক পরিস্থিতি এবং বাংলাদেশ ব্যাংকের পরবর্তী পদক্ষেপের উপরই এর দীর্ঘমেয়াদী ভবিষ্যৎ নির্ভর করছে। বর্তমান পরিস্থিতি, বাংলাদেশ ব্যাংকের হস্তক্ষেপ। বাংলাদেশ ব্যাংক ন্যাশনাল ব্যাংকের পরিচালনা পর্ষদ বিলুপ্ত করে একটি নতুন পর্ষদ গঠন করেছে, যা ব্যাংকটির আর্থিক স্বাস্থ্য পুনরুদ্ধারের দায়িত্ব নিয়েছে। তারল্য সংকটের সমাধান, ব্যাংকটিকে একীভূতকরণ থেকে বিরত রাখা হয়েছে এবং আগামী তিন মাসের মধ্যে এর তারল্য সংকট সমাধানের উপর জোর দেওয়া হচ্ছে। আর্থিক পুনরুদ্ধার, ব্যাংকটির আর্থিক স্বাস্থ্য ভালো করার জন্য বিভিন্ন পদক্ষেপ নেওয়া হবে এবং খেলাপি ঋণ আদায় জোরদার করার ওপর মনোযোগ দেওয়া হবে। ভবিষ্যতের জন্য চ্যালেঞ্জ, আর্থিক স্থিতিশীলতা। নতুন পর্ষদকে ব্যাংকটির আর্থিক স্থিতিশীলতা ফিরিয়ে আনতে এবং আমানতকারীদের স্বার্থ রক্ষা করতে হবে। কেন্দ্রীয় ব্যাংকের সিদ্ধান্ত, যদি বর্তমান পদক্ষেপগুলো কাজ না করে তাহলে বাংলাদেশ ব্যাংক পরবর্তী সিদ্ধান্ত নেবে, যা ব্যাংকটির ভবিষ্যতের জন্য একটি গুরুত্বপূর্ণ মোড় হতে পারে। ব্যাংক খাতের সামগ্রিক অবস্থা, দেশের সামগ্রিক ব্যাংকিং খাতের নাজুক অবস্থাও ন্যাশনাল ব্যাংকের ভবিষ্যৎকে প্রভাবিত করতে পারে, যা অর্থনীতিবিদদের মধ্যে উদ্বেগের কারণ। সংক্ষেপে, ন্যাশনাল ব্যাংকের ভবিষ্যৎ নির্ভর করছে নতুন পর্ষদের কার্যকর পদক্ষেপ এবং বাংলাদেশ ব্যাংকের দিকনির্দেশনার উপর। ব্যাংকটিকে তার আর্থিক সমস্যাগুলো কাটিয়ে উঠতে সক্ষম হতে হবে এবং আমানতকারীদের আস্থা ফিরিয়ে আনতে হবে।